বেশি হয় সেই রোগের ওষুধ নিয়ে আসছে আমাদের প্রাক্তন ছাত্র মৌসুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা হয়তো মনে করবেন এত সুন্দর গানের অনুষ্ঠান চলতেছে, নাচের অনুষ্ঠান চলতেছে, মাঝখান দিয়ে আবার কে ঢুকছে গেল নাকি? অবশ্য ঢুকতে একটু সমস্যা ছিল, গেটে একটু সমস্যা করছিল। বলছি যে মামুন স্যারের দেশি লোক মুই, মামুন স্যারের বাড়িও বরিশাল, মোর বাড়িও বরিশাল, সেই খাতিরে একটু ঢুকতে যাচ্ছে, বুঝছেন? যাক জনাব, আপনারা হয়তো মনে করবেন যে আমি হয়তো বা গুলিস্তান থেকে এসেছি। না জনাব, আমি গুলিস্তান থেকে আসিনি। জনাব, আপনারা হয়তো আমাকে অনেকেই চেনেন, কারণ চেনারই কথা, আমি বাংলাদেশের 64 জেলা 68,000 গ্রাম বাংলা জনাব ভ্রমণ করে থাকি। বিশেষ করে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন, বান্দরবন, আন্দরকিল্লা, কুমিল্লা, নোয়াখালী, মহাখালী, পটুয়াখালী অনেক জায়গায় ভ্রমণ করে থাকি। আমি একটি রোগের ওষুধ বিক্রি করি, রোগের নাম খাউজানি। হায়রে সাধের খাউজানি, খাউজানির ভাই সুলকানি, রাজাই সুলকায়, রানিও সুলকায়, সুলকায় সাকর সাকরানি, টিপলে বাড়ায় লাল পানি। আরো আছে আমবাত, জামবাত, গিরাবাত, রসবাত, কসবাত, বিভিন্ন জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, মলম লাগাই দিবেন, কাম শেষ। আমার ম্যাজিক আমার এই মলমের নাম হচ্ছে ম্যাজিক মলম। অনেক অনেক ভাইরা আছেন নতুন প্যান্ট কিনা, প্যান্টের পকেটে হাত দিয়ে খেউজাইতে খেউজাইতে প্যান্টের পকেট ছিঁড়ে লাইছেন। বাসে ওঠার পর কন্ট্রাক্টর আপনার কাছে ভাড়া চায়, আপনি ভাড়া দেওয়ার জন্য পকেটে হাত দেন, আপনার হাত চলে যায় হাড়ু বন্ধ। দাদা ভাই, যখন খাওয়ান তখন মনে হয় কাচ্চা রসগোল্লা চাবাই খেতেছেন, আপনার কাছে এত মজা লাগে। দাদা ভাই, কন্ট্রাক্টর যখন ভাড়া চায় পকেটে হাত দিলে আপনার হাত হাঁটু পর্যন্ত চলে। ভাই দাদা ভাই, আমি বলবো আমাদের এই ম্যাজিক মলমটি নিয়ে যান, দাম মাত্র 10 টাকায়, 10 টাকায়, 10 টাকা। দাদা ভাই, এই সমস্ত ম্যাজিক মলম আসলে প্রচারেই প্রসার। যেমন আজকে ধরেন এই যে আমি বলবো না যে 300 টাকার এনার্জি লাইফ 70% ডিসকাউন্ট আসবে, আপনি পাচ্ছেন 100 টাকায় মাত্র, সাথে আছে 3 মাসের গ্যারান্টি। এই ধরনের প্রচার প্রকাশনা আমরা করবো না দাদা ভাই। আমাদের যেমন ধরতে পারেন যে আজকে যে অনুষ্ঠানটি চলতেছে, হ্যাঁ, KL jubilee স্কুলের সার্ধশত বার্ষিকী, এটার যে ফেসবুকে ব্যাপকভাবে আরিফিন সানজু ভাই যেভাবে প্রচার প্রকাশনা করছে, আসলে তার মাধ্যমে কিন্তু আজকে অনেকে আমরা এখানে আসতে পারছি তার এই প্রচার প্রকাশনার কারণে। এই জন্য আমার পক্ষ থেকে সানজু ভাইকে অনেক অনেক ধন্যবাদ, এবং আমার কোম্পানির পক্ষ থেকে সানজু ভাইকে দুটা মলম আমরা গিফট করে থাকবো, ঠিক আছে? যাই হোক জনাব ভাই, আমরা বলবো যে অন্যান্য ফার্মেসি থেকে আমরা এই মলমটি কিনতে গেলে আপনার কাছ থেকে 40 থেকে 50 টাকা রাখবে, আমরা এত টাকা রাখবো না দাদা ভাই। আমাদের কোম্পানির প্রচারের জন্য শুধুমাত্র 10 টাকা, 10 টাকা, 10 টাকা। দাদা ভাই, আমাদের কোম্পানি আরো একটা প্রোডাক্ট বানাইছে আপনাদের কথা চিন্তা করে। এখানে অনেক অনেক ভাইরা আছেন যারা তাদের নিজেদের জিহ্বাটাকে কোনোভাবেই কন্ট্রোলে আনতে পারেন না। জন্মদিন, বিবাহ, বৌভাত, জাতাবৈত্যা, মরাবৈত্যা, শ্রাদ্ধ, সুন্নতে খাতনা, সেমিনার, কোনো ধরনের অনুষ্ঠানই আপনার হাত থেকে রেহাই পায় না দাদা ভাই। দাওয়াত করলেও যান, না করলেও যান, তলপেট থেকে গলা পর্যন্ত মুড়ি মেরে খান দাদা ভাই। খাইতে খাইতে আপনার দেহটা হয়েছে জাপানি, অর্থাৎ সুমো কুস্তিগিরের মতো। কিন্তু জাপান সরকার কোনোভাবেই আপনাকে ভিসা দিতে আসে না। এমত অবস্থায় আপনি পড়ছেন বিপদে, বাস গাড়িতে চলতে পারেন না, তিনজনের সিট একলা একলা দখল করেন, অন্যান্য প্যাসেঞ্জার দেখলে বিরক্ত হয়, তারা আপনাকে দেখলে টিজিং করে। দাদা ভাই, আপনার ধৈর্য সর্বনিম্ন স্থানে পৌঁছে গেছে, এমত অবস্থায় আপনি রেহাই খুঁজতেছেন, কিন্তু রেহাই আপনি খুঁজে পাইতেছেন না। আপনাকে কেউ রেহাই দিতে পারবে না দাদা ভাই, একমাত্র রেহাই দিতে পারবে কলেরা অথবা আমাদের এই হজমি। দাদা ভাই, হজমিটা খাওয়ার নিয়মাবলী বললে দিতেছি, প্রত্যেকদিন রাতে ঘুমানোর আগে দুইটা বড়ি খাইয়া এক গ্লাস পানি খাইয়ে আপনি ঘুমাই পড়বেন। আপনি টের পাবেন না দাদা ভাই, আপনি টের পাবেন না, আপনার চর্বিগুলো কাটতে থাকবে নীরবে নিভৃতে। আপনাকে কথা দিলাম দাদা ভাই, 2 মাস পরে আপনার মায়ও আপনারা চিনতে পারবেন না, আপনার এমন পরিবর্তন হয়ে যাবে দাদা ভাই। যদি কারো লাগে এই হজমি আর মলম, আমার সাথে দেখা করবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। যদি কারো ওষুধ লাগে আমরা মৌসুমের সঙ্গে যোগাযোগ করার ব্যবস্থা করব, যেহেতু বরিশালে বলা তো মোরদারও পাইবেন। এবারে মঞ্চে আসছে তুষার এবং বর্ণাপাল 2000।